শিরোপা তো দূরের কথা, বিশ্বকাপের ফাইনালটাই ছিল এতদিন দক্ষিণ আফ্রিকার জন্য অধরা একটা স্বপ্ন। এবার সেই স্বপ্নকে বাস্তবে পরিণত করেছে এইডেন মার্করামের দল। শুধু তাই নয়, চলমান আসরে এখন অবধি হারের মুখ দেখতে হয়নি তার দলকে। অবশ্য মার্করামের কাছে এটা মোটেও নতুন কিছু না। বিশ্বকাপের মঞ্চে দক্ষিণ আফ্রিকাকে নেতৃত্ব দিয়েছেন ষোলোটা ম্যাচে, যার মধ্যে এক ম্যাচেও হারেননি তিনি। কিন্তু মজার ব্যাপার হলো, নিজের এমন আনবিটেন রেকর্ডের কথা নিজেই জানেন না এই Protea captain. Under nineteen, one day এবং টি টোয়েন্টি বিশ্বকাপ তিন জায়গাতে অধিনায়কত্ব করেছেন, কিন্তু আপনি কখনো হারেননি। দক্ষিণ আফ্রিকার প্রথম বিশ্বকাপ ফাইনাল নিশ্চিত হওয়ার পর এমনই প্রশ্ন করা হয়েছিল মার্করামকে, যার জবাবে ক্যাপ্টেন মার্করামের সাদাসিধে উত্তর, এমন জিনিস নিয়ে আমার তো কোনো ধারণাই নেই। নিজের কীর্তি নিয়ে মার্করামের ধারণা না থাকলেও নেতৃত্বের মধ্য দিয়ে তিনি যা করে দেখিয়েছেন তা অসামান্য। বিশ্ব আসরে অধিনায়ক হিসাবে এই প্রোটিয়ার যাত্রাটা শুরু হয় দুই হাজার চোদ্দ সালে আন্ডার নাইনটিন বিশ্বকাপ দিয়ে। আর জয়ের শুরুটা করেছিলেন ওয়েস্ট ইন্ডিজ যুবাদের চৌরানব্বই রানে উড়িয়ে। এরপর একে একে টানা পাঁচ জয়। ফাইনালের প্রতিপক্ষ পাকিস্তান। ম্যাচ শেষে ছয় উইকেটের জয় নিয়ে প্রথম দক্ষিণ আফ্রিকান ক্যাপ্টেন হিসাবে উঁচিয়ে ধরেছিলেন কোনো বিশ্বকাপ শিরোপা। শুধু ক্যাপ্টেন্সি দিয়েই নয়, ব্যাট হাতে ছয় ম্যাচে একশো তেইশের বেশি গড়ে করেছিলেন তিনশো সত্তর রান, যার ফলে হয়েছিলেন টুর্নামেন্টের সেরা খেলোয়াড়। এরপর মূল দলের হয়ে বিশ্বমঞ্চে প্রোটিয়াদের নেতা হতে সময় লেগে গেছে প্রায় দশ বছর, তাও আবার মূল অধিনায়কের চোটের কারণে। দু হাজার তেইশ বিশ্বকাপে ইনজুরিতে দুই ম্যাচে মাঠের বাইরে থাকতে হয় আফ্রিকার অধিনায়ক টেন্ডা বাভুমাকে। ফলে সেই দুই ম্যাচে নেতৃত্বের ভার পড়ে মার্করামের ওপর এবং অবশ্যই ওই দুই ম্যাচে জয় পেয়েছে দক্ষিণ আফ্রিকা। এবার দুই হাজার চব্বিশ টি টোয়েন্টি বিশ্বকাপে প্রোটিয়াদের মূল অধিনায়কই তিনি। আর আট জয় দক্ষিণ আফ্রিকাকে এমন এক পরিচয় মার্করাম দিয়েছেন যেটা এর আগে কোনো ক্যাপ্টেন করে দেখাতে পারেননি। যদিও আন্তর্জাতিক ক্রিকেটে ক্যাপ্টেন্সির অভিজ্ঞতা খুব বেশি নয় মার্করামের। রঙিন জার্সিতে সব মিলিয়ে দেশকে নেতৃত্ব দিয়েছেন আটাশটি ম্যাচে। ওয়ানডেতে বারো ম্যাচে তার জয়ের সংখ্যা ছয়টি, আর টি টোয়েন্টিতে মার্করামের অধীনে ষোলো ম্যাচে প্রোটিয়ারা পেয়েছে দশ জয়। তবে এখানে লক্ষণীয় একটা ব্যাপার আছে, কোনো টুর্নামেন্ট ছাড়া মার্করাম দলের ক্যাপ্টেন্সি করেছেন ষোলো ম্যাচে, যেখানে জয় মাত্র ছয়টিতে, আর টুর্নামেন্টে সেটা দশে দশ। এমনকি আইপিএলের এক মৌসুম বাজে গেলেও এসএ টি টোয়েন্টিতে গত দুই আসরেই তার অধীনে শিরোপা জিতেছে সানরাইজার্স ইস্টার্ন কেপ।
বুঝাই যায় টুর্নামেন্ট মানেই এইডেন মার্করামের দলের ভিন্ন রূপ দেখা যাবে। এবারও নিশ্চয়ই এমন কিছুই করে দেখাতে চাইবে প্রোটিয়ারা। আর একটা ম্যাচ বাকি, যেই ম্যাচে মার্করামের আনবিটেন ক্যাপ্টেন্সির ধারা অব্যাহত থাকলেই রচনা হবে একটা ইতিহাসের। দক্ষিণ আফ্রিকার গা থেকে চিরতরে সরে যাবে চোকার্স নামের অপায়া তকমা। Parvez Al Hasan, Cricfrenzy.